তাই আমরা পরিষ্কারভাবে বলতে পারি, এই সরকারের যদি বিদায় না দেন তাহলে হিন্দুদের ক্ষেত্রে ছাব্বিশ সাল হলো শেষ নির্বাচন। এরপরে পশ্চিমবঙ্গের অবস্থা কাশ্মীরের মতো হবে। জম্মু থেকে কিছু হিন্দু এমএলএ জিতবে যেমন যেতে, আর কাশ্মীরে বরাবরই প্রো মুসলিম বা মুসলিম লীগের মতো প্রো মুসলিম কোন পার্টি যারা অ্যাপিজমেন্ট পলিটিক্স করে, র্যাডিক্যাল ফোর্স, তারা সেখানে ক্ষমতা দখল করবে। জাগো হিন্দু জাগো, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা। এই মন্ত্র বীজ মন্ত্রের মতো হিন্দুদের বাড়িতে বাড়িতে হৃদয়ে পৌঁছে দেওয়ার কাজ প্রত্যেকটা অরিজিনাল সনাতনীদের করতে হবে।
দাদা, হরিণঘাটাতেও দেখা যাচ্ছে স্কুলে সরস্বতী পুজোতে পুলিশ নামাতে হয়েছে এবং বলছি হরিণঘাটাতে স্কুলে পুলিশ নামাতে হয়েছে সরস্বতী পুজোতে।
হ্যাঁ, এই ছবিতে দেখা যাচ্ছে পুলিশ নামিয়ে পুজোটা হয়েছে তো।
দাদা
এবারে অনেক জায়গায় নতুন পুজো হয়েছে।
দাদা নন্দীগ্রামের
আমার জেলায় খেজুরি মক্তব এই প্রথম পুজো হয়েছে।
দাদা নন্দীগ্রামের সীতানন্দ কলেজেও পুজো বন্ধ আছে।
আরে তাকত দেখাচ্ছে মহাকুম্ভতে হিন্দুরা। আমরা একটু তাকত শক্তি দেখাচ্ছি। আমরা তো শান্ত প্রকৃতির, আমাদের ধর্ম শিখিয়েছে শান্ত থাকো, সংযত থাকো, ইট খাও, ফুল ছোড়ো। এখন ইটের বদলে পাটকেল ব্যবস্থা করতে হচ্ছে। হিন্দুদের জাগরণ ঘটেছে। আগে বাঙালি অবাঙালি ভাগ করে দিয়েছিলেন মমতা ব্যানার্জি। ভগবান রামকে বলতেন ইউপির ভগবান, গণেশকে বলতেন মহারাষ্ট্রের ভগবান। এখন প্রাচীর ভেঙে গেছে। আমাদের মহিলারাও এখন ছট পুজোয় ব্রতী থাকে। হিন্দুদের অনুষ্ঠান মানে সার্বজনীন। হিন্দুদের অনুষ্ঠান মানে আমেরিকার হিন্দু যা পালন করবে, পশ্চিমবাংলার হিন্দু সেটা পালন করা করবে। তাই এই জাগরণ খুবই ভালো। এবং আগামী রামনবমীতে এপ্রিল মাসে যে মিছিল বাংলা দেখবে, গতবারে এক হাজার বড় মিছিল হয়েছে, পঞ্চাশ লক্ষ হিন্দু নেমেছে। এবারে দু হাজার বড় মিছিল হবে, দু কোটি হিন্দু রাস্তায় নামবে। শক্তি দেখাবো বাসন্তী পুজোর রামনবমীর দিন। জয় শ্রীরামের ধ্বনি কাকদ্বীপ থেকে কোচবিহার, দার্জিলিং থেকে দীঘা সর্বত্র উচ্চারিত হবে।
নন্দীগ্রামের সীতানন্দ কলেজেতেও এবিভিপি এবং টিএমসিপির দ্বন্দ্বে বন্ধ হয়েছে।
হ্যাঁ, এতদিন আমাদের ব্রাত্য রেখেছিল, এখন দুজন ব্রতী হয়েছে। বিদ্যার্থী পরিষদের একজন ব্রতী আর তোলামূলের একজন ব্রতী। এটা এতদিন ছিল না। অর্ধেক হজম করে মানে গিল গিলেছে, বাকি অর্ধেক ছাব্বিশ সালে গেলাবো।
মদন মিত্র বলছে টাকা নিয়ে তৃণমূলে পদ বিক্রি হয়, এ ব্যাপারে কি বলবেন?
ঠিক কথা বলেছে। আমি ওই রকম সমস্ত মক্ষরে যারা ভূষিত সেই নেতাদের সম্পর্কে বলি না, কিন্তু উনি যেটা বলেছেন এটা একদম সত্যি কথা। অঞ্চল প্রেসিডেন্ট, অঞ্চল প্রধান, কাউন্সিলর, পৌর প্রধান থেকে উপর পর্যন্ত, উনি তো মন্ত্রীর কথা বলেছেন, ওনাকে নিশ্চয়ই কেউ বলেছে যে দশ কোটি, এবং উনি আজকে আইপ্যাকের কথা বলেছেন। আমি আপনাকে চেক নম্বর বলে দিতে পারি। জল জীবন মিশন যে স্কিম মোদিজি এবারের বাজেটে আঠাশ সাল অব্দি রেখে দিলেন, সেই জল জীবন মিশনে একজন ঠিকাদার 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 আইপ্যাকের অ্যাকাউন্টে কাকদ্বীপ স্টেট ব্যাংকে থেকে এগারো কোটি টাকা দিয়েছে একুশের ভোটের সময়। চেক নম্বর বলে দেবো, আমার কাছে ডকুমেন্ট আছে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের এসবিআই, সেখানে এক ঠিকাদার আইপ্যাকের অ্যাকাউন্টে এগারো কোটি টাকা দিয়েছে। সব বিক্রি হয় এবং বিক্রির জন্য নিলাম হয়, অকশন হয়। আমাদের ভোরবেলা বাজারে আসবেন, মাছের দেখবেন এখানে আলু ব্যাপারীরাও রেট তোলে ছশো, সাতশো, সাতশো, সাতশো দশ, সাতশো এক কুড়ি। এখানে তৃণমূলেও এইরকম আছে। পঞ্চায়েত প্রধান তার রেট এইটা আছে, ব্লক প্রেসিডেন্টের রেট এইটা আছে, এবং সব টাকা তোলে ডিল করে ভাইপোর পিএ সুমিত। এবং কালেক্টররা অনেকে জেল খেটেছে এই জেলায়, শান্তনু, কুন্তল, এরা সব কালেক্টর। এখানে ওই গোঘাটের মানুষ ছিল, এরা সব কালেক্টর। এরা এই নেগোসিয়েশন গুলো করে দিত আর টাকাটা তুলে ভাইপোর অফিসে পৌঁছে দিত। মমতা ব্যানার্জির প্রশ্রয় হয়েছে, উনি সরাসরি না করলেও কি হবে, তিনি প্রশ্রয় দিয়েছেন। এই জন্য দু হাজার কুড়ি সালে অবজারভারের পোস্ট তোলানো হয়েছে। এই জন্য দু হাজার ষোলো সালে আমার ঘাড়ে বন্দুক রেখে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম জেতার পরে বাঁকুড়া পুরুলিয়ার অবজারভার ভাইপো হয়েছিল বিনয় মিশ্র, যাতে এখান থেকে বস্তা বস্তা টাকা পুলিশ পাহারায় লালার কয়লার টাকা তুলে নিয়ে যেতে পারে। এই কাছেই বিষ্ণুপুরে শ্যাম মুখার্জি বড় নেতা ছিলেন, এমএলএ চেয়ারম্যান, তিনি ষোলোর ভোটে কংগ্রেস ক্যান্ডিডেট তুষারবাবুর কাছে হেরে গেছিলেন। তিনি আমাকে কাঁদতে কাঁদতে বলেছেন, আমি বিনয় মিশ্রকে বারো কোটি টাকা দিয়েছি পাঁচশো তেইশ জনের চাকরির জন্য, একজনের চাকরি হয়নি, সেই ফ্যামিলিগুলো আমাকে হারিয়ে দিয়েছে। এটা ধ্রুব সত্য কথা।
দাদা, সাবিত্রী মিত্র নিয়ে কিছু বলবেন? বিধায়ক সাবিত্রী মিত্র নিয়ে কিছু
তিনি সুস্থ আছেন, তিনি ভালো আছেন, এটাই পরম প্রাপ্তি। আগে তৃণমূলের দুটো গোষ্ঠী ছিল, এগারোর আগে একটাই তৃণমূল ছিল, এগারোর পরে নতুন একটা তৃণমূল হলো, নব্য তৃণমূল, যার নাম হচ্ছে লাল চুল কানে দুল, তার নাম যুবা তৃণমূল। ভূভারতে কোথাও পাবেন না একটা দলের যুব সংগঠনে দুটো। একুশে জুলাই আমার হাত থেকে মাইক কেড়ে নিয়ে বলে দেওয়া হলো, যুব যেমন শুভেন্দু আছে ভালো, একটা যুবা তৈরি হলো, ভাইপো হলেন তার প্রেসিডেন্ট। যুবার মডেলকে বলাগড়ের শান্তনু, যুবার মডেলকে কুন্তল, এ হচ্ছে যুবার মডেল, সব জেলায় আছে। এই দুটো ছিল, আদি তৃণমূল আর নব্য তৃণমূল। এখন নতুন হয়েছে সত্যেন চৌধুরী বহরমপুর আর দুলাল সরকার থেকে শুরু করে পরপর যে মার্ডার গুলো বা আক্রমণ হচ্ছে, তারপরে এখন আরো নতুন দুটো তৃণমূল তৈরি হয়েছে, আক্রমণকারী তৃণমূল, আক্রান্ত তৃণমূল। এর শেষ ফিল্ম দেখেছেন আপনারা নৈহাটিতে।
দাদা, নৈহাটিতে তৃণমূল কর্মী খুনে যিনি গ্রেপ্তার হয়েছেন, অর্জুন সিং এর ঘনিষ্ঠ বলে তৃণমূল বিধায়ক ছবি পোস্ট করেছেন। অর্জুন সিং এর ঘনিষ্ঠ বলে তৃণমূলের যে বিধায়ক।
অর্জুন সিং তো কিছুদিন তৃণমূল করেছিলেন, অর্জুন সিং কিছুদিন তৃণমূলে ছিলেন, তখন যদি তার কোনো ছবি থেকে থাকে সেটা তৃণমূলের মঞ্চে আছে, ভারতীয় জনতা পার্টির মঞ্চে পাবেন না। আমি তো ভিডিও ফুটেজ দিয়ে বলে দিয়েছি এই এই লোক খুন করেছে, all are T M C goons, both are T M C, মেরেছে যে মারল যে। আমাদের সন্দেশখালীর এমএলএ সুকুমার মাহাতো, তাকে কে মেরেছে? তার গাড়ি। মিনাখাঁর এমএলএ উষারানী মন্ডলের গাড়িতে গুলি কে চালালো? উত্তর দেন। সুশান্ত ঘোষকে, বড় চেয়ারম্যান কাউন্সিলরকে সন্ধ্যাবেলা বন্দুকের বন্দুকটা কাটমানি নিয়ে কেনা, নিশ্চয়ই গুলি বেরোয়নি, বেঁচে গেছে। দুলাল সরকারকে খুন করেছে টাউন প্রেসিডেন্ট নরেন্দ্র তিওয়ারি। আপনি কত উদাহরণ দেবেন, কোথায় কি বলছেন? আমরা এদের তাড়াবো। আমাদের সঙ্গে কিছু মুসলিম আছে, ওরা ভোট দেয়, কিন্তু সংখ্যাটা অত্যন্ত কম, এক পার্সেন্টও নয়। আমরা মুসলিম ভোটের আশা করি না, এদের ব্রেন ওয়াশ করে রেখেছে। আমরা হিন্দুদের পার্টি, আমরা উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি, হিন্দুদের ভোট পাঁচ ছ পার্সেন্ট হিন্দু বেশি ভোট দিয়ে দিলেই কাজ শেষ। মহারাষ্ট্র হয়েছে উনিশে একষট্টি পার্সেন্ট হিন্দু ভোট দিয়েছিল, আর এবারে ছেষট্টি দশমিক পাঁচ দিয়েছে, এনডিএ দুশোর উপরে সিট পেয়েছে। অপেক্ষা করুন, বাংলাতেও তাই হতে যাচ্ছে। কোন টোটকা কাজ করবে না, কোন টোটকা কাজ করবে না। সবাই জানে হাজার টাকার লক্ষ্মী ভান্ডার আছে, বাজেটে পাঁচশো বাড়াবে, দেড় হাজার করবে। আমরা এলে পরের বছর তিন হাজার করে দেবো মিনিমাম। আমরা চাকরি দেবো, এক লাখ কুড়িতে ঘর হয় না, তিন লাখের ঘর দেবো, পাশে একটা সুন্দর বাথরুম করে দেবো। প্রধানমন্ত্রী জল জীবন মিশন।